নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু একটি বিরাট বড় দুঃসংবাদ উঠে এসেছে এবং এখানে কিন্তু আরও এক বিখ্যাত সঙ্গীত শিল্পীকে আমরা হারালাম, তিনি প্রয়াত হলেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটিকে বেশি লেন্দি করবো না, সরাসরি আপনাদের নিয়ে যাব আপডেটে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের ছেড়ে চলে গেলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রতীক চৌধুরী, প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতীক চৌধুরী। আজ নিজের অফিস থেকে বের হওয়ার পরই রাস্তায় পড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরই হৃদরোগে আক্রান্ত অবস্থায় শিল্পীকে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। বয়স হয়েছিল মাত্র বাহান্ন। তো বন্ধুরা, মাত্র বাহান্ন বছর বয়সেই কিন্তু আমাদের ছেড়ে চলে গেলেন বিখ্যাত এই সঙ্গীত শিল্পী প্রতীক চৌধুরী। তো এটা একটা খুবই দুঃখজনক ঘটনা বন্ধুরা। আমি এই ভিডিওটিকে আর লেন্দি করছি না। এই ভিডিওটিকে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।